দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হলে কোনো যৌক্তিক দাবি পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে লিয়াজোঁ কমিটির বৈঠক শেষে একথা বলেন তিনি। বলেন, জবাবদিহিতা নিশ্চিত না হলে কোনো খাতেই শৃঙ্খলা ফিরবে না। এদিকে দলের আরেক সিনিয়র নেতা মির্জা আব্বাস বলেন, বিএনপিকে জড়িয়ে কোটা আন্দোলনকে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করছে সরকার।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নতুন কমিটির শ্রদ্ধা। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের নেতৃত্বে অংশ নেয় বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, গণতন্ত্র রক্ষায় যা যা করা প্রয়োজন সব করবে নতুন কমিটি। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনকে যৌক্তিক আখ্যা দিয়ে তিনি বলেন, এর সাথে বিএনপিকে জড়িয়ে ভিন্ন খাতে নেয়ার অপচেষ্টা চলছে।
এই কোটা সংস্কার আন্দোলন যারা করছে তাদের দাবি দেওয়া ন্যায্য। সুতরাং বিএনপি এর সঙ্গে আছে এই কথা বলে আসল বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটা তাদের একটা অপকৌশল এই আন্দোলনকে অন্যদিকে ধাবিত করার জন্য।
বিকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠকে বসেন বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতারা। পরে দলের স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, কোটাসহ সব যৌক্তিক দাবির সমাধান একটাই, আর তা হচ্ছে ভোটে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের ক্ষমতা গ্রহণ।
এমন দলীয়করণ হয়েছে, কোটা ব্যবস্থা বাতিল করেও কিন্তু আপনারা মেধার ভিত্তিতে চাকরি পাবেন না। পাবেন তখনই যখন একটি গণতান্ত্রিক একটি গণতান্ত্রিক শক্তি দেশের ক্ষমতায় থাকবে, একটি নির্বাচিত সংসদ দেশে থাকবে, যারা আপনাদের কাছে দায়ী থাকবে, জনগণের কাছে দায়ী থাকবে, জবাবদিহি থাকবে, দায়বদ্ধ থাকবে।
আরও প্রস্তুতি নিয়ে জোরালো কর্মসূচি দেওয়া হবে বলে জানান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
যে তেষট্টিটি দল নির্বাচন বর্জন করে যে একটা জাতীয় ঐক্যের জন্য যে আমাদের একটা মনোভাব গড়ে উঠেছে, এটা কোনোভাবেই দুর্বল হোক সেটা কিন্তু আমরা কেউই চাই না। সুতরাং এটাকে আরো ইস্পাত সম শক্ত করে আমরা যেভাবে আগামীতে এগিয়ে যেতে পারি সেই প্রচেষ্টা আমাদের দিক থেকে চলছে।
গণতন্ত্র বাঁচাতে যে কোনো যৌক্তিক আন্দোলনে বিএনপির সঙ্গে মাঠে থাকার ঘোষণাও দেন গণ অধিকার পরিষদের নেতারা।
আন্দোলন যারা করছে তারা বিএনপি জামাতের
তাজনুর ইসলাম, Jamuna news, Dhaka.